তিন ভাইয়ের কবরের বিস্ময়কর সত্য ঘটনা। একদিন এক ব্যক্তি একটি উঁচু পাহাড়ি এলাকায় একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। বেশ কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ তার চোখে পড়ল তিনটি কবর। কবরগুলোর পাশে গিয়ে তিনি লক্ষ্য করলেন যে প্রত্যেকটি কবরে কিছু একটা লেখা আছে। তাই তিনি গভীর আগ্রহের সঙ্গে কবরগুলোর পাশে গেলেন সেগুলো পড়ার জন্য। সেখানে গিয়ে তিনি দেখলেন কবরের এই লেখাগুলোর অর্থ তিনি বুঝতে পারছেন না। তাই তিনি এই লেখাগুলোর সঠিক তথ্য খুঁজে বের করার জন্য ওই এলাকার একজন বৃদ্ধ জ্ঞানী আলেমের কাছে গেলেন এবং তিনি তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি জানেন এই লেখাগুলোর অর্থ কি আর এই কবরগুলোর রহস্যই বা কি? তখন সে বৃদ্ধ ব্যক্তিটি বললেন, হ্যাঁ, আমি এই তিন ব্যক্তির কাহিনী জানি, তবে তুমি যদি জানতে চাও তাহলে আমি তা বলতে পারি। তখন সে ব্যক্তিটি বলল, আমি ওদের কাহিনী জানতে রাজি আছি। তার কথা শুনে বৃদ্ধ ব্যক্তিটি বলল, চলো আমি আজ তোমাকে এই তিন ব্যক্তির কাহিনী শোনাব। এই তিনটি কবর হলো তিন ভাইয়ের। তাদের মধ্যে এক ভাই যে বাদশার সকল কাজ দেখাশোনা করত, দ্বিতীয় ভাই একজন ব্যবসায়ী ছিলেন এবং প্রচুর টাকার মালিক ছিলেন, আর তৃতীয় ভাই আল্লাহর একজন ইমানদার বান্দা ছিলেন। তিনি তার সারাটা জীবন আল্লাহর পথে এবাদত করে কাটিয়েছেন। হঠাৎ একদিন দুই ভাইয়ের কাছে তাদের ইমানদার ভাইয়ের অসুস্থতার খবর এসে পৌঁছালো। ফলে তার দুই ভাই তাদের ইমানদার ভাইয়ের কাছে তাড়াতাড়ি চলে গেলেন। সেখানে গিয়ে তারা দেখলেন তাদের ভাই শেষ নিঃশ্বাস গুনছে। তারা তাদের ভাইকে জিজ্ঞেস করলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে, বা তুমি তোমার সম্পত্তিগুলোকে তোমার ছেলে মেয়েদের মধ্যে কিভাবে ভাগ করতে চাও আমাদেরকে বলো, আমরা তাই করব। তখন মৃত্যুশয্যায় তার ভাই বললেন, তাদের দেওয়ার মতো আমার কাছে তো কিছুই নেই, তাহলে তুমি আমাদের সম্পত্তির কিছু অংশ নাও আর সেই অংশ দিয়ে তোমার ছেলে মেয়েদের ইচ্ছে পূর্ণ করে যাও। তখন ইমানদার ব্যক্তিটি বললেন, না, আমার কোনো কিছুর দরকার নেই। অতঃপর তিনি তার ব্যবসায়ী ভাইকে বললেন, ভাই, তুমি আমার একটি কাজ করে দিবে? আমি যখন মৃত্যুবরণ করব আর আমাকে গোসল করানোর পর যখন কবর দেওয়া হবে, তখন আমার কবরের উপর লিখে দিবে যে পার্থিব বা দৈনন্দিন জীবনের সফলতা কি কোনো কাজে আসতে পারে? পৃথিবীর সফলতা আখিরাতের কোনো কাজে আসবে না। আর আল্লাহ তাআলা পৃথিবীর সকল কাজের হিসাব নেবেন। যদি ভালো কাজ করে থাকেন তাহলে ভালো ফল পাবেন, আর যদি খারাপ কাজ করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন। আর এই কথাগুলি লিখে দেওয়ার পরপর 3 দিন আমার কবরের কাছে যাবে। কিছুদিন পর ওই ইমানদার ব্যক্তির মৃত্যুর পর তার ব্যবসায়ী ভাই 3 দিন তার কবরের পাশে গেলেন। তিনি যখন তার ভাইয়ের কবরের কাছ থেকে চলে আসতে লাগলেন, তখন একটি জোরে আওয়াজ শুনতে পেলেন এবং সেই আওয়াজ শুনে তিনি ভয়ে আতঙ্কে সেখান থেকে চলে আসলেন। ঘরে পৌঁছানোর পর তিনি যখন রাতে ঘুমিয়েছিলেন, তখন তিনি স্বপ্নে দেখলেন যে তার ভাই তাকে বলছে, আমি মানুষকে দান করতাম না, তার কারণেই আমি কবরের সাজা পাচ্ছি। স্বপ্ন দেখার পর ওই ব্যক্তি নিজের ধন সম্পদ সব বিলিয়ে দিয়ে, সব আরাম আয়েশ ত্যাগ করে দিয়ে আল্লাহর পথে এবাদতের জন্য মুসাফিরদের সাথে চলে গেলেন। তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করে বেড়াতেন। আল্লাহর পথে ইবাদত করতে করতে যখন তার শেষ নিঃশ্বাসের সময় হয়ে গেল, তখন তার ভাইকে খবর দেওয়া হলো এবং তার ভাই আসার পর সে তার ভাইকে শুধু একটি কথাই বলল যে, আমার একটি শখ কি তুমি পূর্ণ করবে? যখন আমি মৃত্যুবরণ করব এবং আমাকে গোসল করিয়ে কবর দেওয়া হবে, তখন আমার কবরের উপরে এই একটি কথা লিখে দিবে যে, আসল মানুষ তো সে যার চিন্তা হবে যে যে কোনো সময় তার চলে যেতে হবে, যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে, যে কোনো সময় তার ক্ষণিকের বাসস্থান এই পৃথিবী ছেড়ে তার আখিরাতের যাত্রার জন্য কবরে শায়িত হতে হবে। আর আমার মৃত্যুর 3 দিন পর্যন্ত তুমি আমার কবরে সাক্ষাৎ করতে যাবে। ভাইয়ের মৃত্যুর পর তার কথা মতো তার ভাই 3 দিন তার কবরে গেল এবং শেষ দিনে তার কবরে একটি শব্দ শুনতে পেল এবং সেই শব্দ শোনার পর তিনি ভয়ে সেখান থেকে চলে আসলেন। বাড়ি আসার পর তিনি যখন ঘুমালেন, তখন তাকে স্বপ্নে দেখানো হলো যে তার ভাই তাকে বলছে, এই পৃথিবীর মায়া বেশি দিন করো না। ভাইয়ের এই কথা শুনে সে স্বপ্ন থেকে জেগে উঠল এবং সে তার সন্তানদের সকল ধন সম্পত্তি বন্টন করে দিয়ে সে চলে গেল সাধারণ জীবনযাপনের জন্য। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর যখন তার জীবনের প্রদীপ নিভে যাওয়ার সময় এলো, তখন সে সেখানে তার ছেলে মেয়েদেরকে ডাকলো এবং সে তার ছেলেকে বলল, আমি আমার দায়িত্ব পালন করেছি, বর্তমানে আমার কাছে আর কিছুই নেই যা তোমাদের দিতে পারি। বাবা হিসেবে আমার শেষ ইচ্ছে, তুমি আমার কবরের উপর লিখে দিবে যে ভয় হয় না কেন সেই সব মানুষদের, যেসব মানুষ বুঝতে চায় না কিছুদিন পর তাদের যৌবন বৃদ্ধে পরিণত হবে, শরীরের সকল চামড়া কুঁচকে যাবে। বাবার কথা মতো ছেলেটি তার বাবার কবরে এই কথাটি লিখে দিল এবং বাবা মারা যাওয়ার কয়েকদিন পর রাত্রে যখন সে ঘুমিয়েছিল, তখন তার বাবা তার স্বপ্নে এসে তাকে জানিয়ে দিলেন, পৃথিবীতে তুমি তোমার সব কাজকর্ম সেরে নাও, যত পারো আল্লাহর ইবাদত করো, খুশি মনে দান করো এবং সৎ পথে চলো, তোমার জীবন আলোকময় হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।